কেননা গণতন্ত্র নিজেই তো ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে না, সে তো সিস্টেমটা একটা জালেম সিস্টেম, সুতরাং সে ব্যর্থ হবে। আজ অথবা কাল পরিপূর্ণরূপে গণতন্ত্রকে ব্যর্থ হতে হবে। আপনি লিখে রাখেন, টুডে অর টুমরো গণতন্ত্র কলাপস করবে। এবং 36শে জুলাই গণতন্ত্র আইসিইউতে ছিল, গণতান্ত্রিক সিস্টেম আইসিইউতে ছিল। এই জন্য ডেলিভারি ডেটের আগে বাচ্চা সিজার হয়ে গেছে। মানে যেই ডেটে বাংলাদেশের সেকেন্ড বাংলাদেশের ডেলিভারি হওয়ার কথা ছিল, অন্তত আরও 5 বছর 10 বছর, তো সেই ডেলিভারি ডেট আসার আগেই বাচ্চা কি হয়েছে, সময় আসার আগেই সিজার হয়ে গেছে। কেন? আইসিইউতে যে সিস্টেম আছে ওই সিস্টেম যদি আর এক এক দুই দিন কন্টিনিউ করে তাহলে তো সিস্টেমটা মারা যাবে, আইসিইউতে মারা যাবে, মানে গণতান্ত্রিক সিস্টেমের মৃত্যু হবে। 36শে জুলাই যদি হাসিনা না পালিয়ে যায় আরও 5 দিন 10 দিন, এবং সেনাবাহিনী যদি জনগণের বিরুদ্ধে অস্ত্র উঠাতো, তাহলে কিসের মৃত্যু হতো? গণতন্ত্রের মৃত্যু হতো। সুতরাং গণতন্ত্রের মৃত্যু এখানে হতে দেওয়া যাবে না। এটা পাশ্চাত্য বিশ্ব চায় না যে গণতন্ত্র মৃত্যুবরণ করুক, সিস্টেমটা মৃত্যুবরণ করুক। কিন্তু যখনই আর্মি জনগণের বুকে গুলি চালাতো তখন কি হতো? তখন গৃহযুদ্ধ শুরু হতো, এবং গৃহযুদ্ধ শুরুর মাধ্যমে এখানে গণতন্ত্রের মৃত্যু হতো। এবং গণতন্ত্রের পরিপূর্ণ কলাপসের উপরেই একমাত্র ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান সেটা প্রতিষ্ঠা হতো। তা আপনি বলছেন এই একদিনে ইতিহাস শেষ? জি না, যেহেতু এই সিস্টেমটাই জালেম সিস্টেম, এই সিস্টেমে যেই আসুক না কেন সে জুলুম করবে, এবং তার ট্রেলার আজকে আপনারা দেখতেছেন। সে যেই আসুক, যেহেতু সে কামড়াকামড়ি করে আসবে, সে জুলুম করবে। এবং জুলুম করলেই মানুষ ন্যায় প্রতিষ্ঠার জন্য, যেমন 36শে জুলাই মানুষ পাগল ছিল, মানুষ পাগল হয়ে যাবে। আমাদের কাজ কিছুই না, আমাদের কাজ শুধু মানুষের অন্তরে গণতন্ত্রের উপর ঘৃণা তৈরি করে দেওয়া। যে খুন করেছে কে? গণতন্ত্র। গত 16 বছর ক্রস ফায়ার গুম কে করেছে? গণতন্ত্র। জুলাইয়ের গণহত্যা কে চালিয়েছে? গণতন্ত্র। কেন প্রত্যেকটার সাথে গণতান্ত্রিক রাজনৈতিক ছাত্র নেতারা জড়িত, ছাত্র দলের মানে ছাত্রদের যে দলগুলো আছে গণতান্ত্রিক, তারা জড়িত। আপনি আবরার হত্যায় দেখেন, বিশ্বজিৎ হত্যায় দেখেন, সবগুলো গণতান্ত্রিক দল। এরকম একটা ঘটনা যদি বাংলাদেশের কোনো, পৃথিবীর কোনো একটা ইসলামী দলের হাতে হতো, তাহলে তাকে জঙ্গি বলে নিষিদ্ধ করে দেওয়া হতো। কিন্তু এতগুলো হত্যাকাণ্ড হওয়ার পর গণতন্ত্র জঙ্গি নয়। এটাই হচ্ছে দ্বিচারিতা। তো আমাদের কাজ কি? মানুষের অন্তরে এটা পুশ করতে থাকা যে গণতন্ত্র ব্যর্থ, গণতন্ত্র ন্যায় প্রতিষ্ঠা করতে পারে না। এটা বলিয়েন না যে গণতন্ত্র কুফরি, গণতন্ত্র শিরকি। এটা বললে আপনি কখনোই মানুষকে বুঝাইতে পারবেন না। গণতন্ত্র কুফরি বা শিরকি বলে মানুষকে বুঝাতে পারবেন না। মানুষকে বুঝাতে হবে গণতন্ত্র ব্যর্থ, সে ন্যায় প্রতিষ্ঠা করতে পারে না, সে জালেম, সে খুন করে, সে গুম করে।
যখন মানুষ একবার বুঝে যাবে, মানুষ ব্যাপকভাবে যখন সমগ্র বাংলাদেশের মানুষ বুঝে যাবে যে তার জীবনের নিরাপত্তা, তার ছেলেমেয়ের জীবনের নিরাপত্তা, তার স্ত্রী সন্তানের জীবনের নিরাপত্তা এবং ন্যায় বিচার একমাত্র আল্লাহ এবং আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে পারে, তখন পরবর্তীতে যখন কখনো 36শে জুলাই হবে, তখন মানুষ জোর করে ইসলামকে ক্ষমতায় বসাবে, মানুষই বসাবে। এবং এই দিন ঘটবে, একদিন আগে অথবা একদিন পরে। কিন্তু সেটার জন্য আমাদের কি করতে হবে? আমাদের এই সিস্টেম যে ব্যর্থ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিস্টেমই যে একমাত্র সমাধান মুসলমানের জন্য, এটার প্রতি অবিচল আস্থা লাগবে, অবিচল ঈমান লাগবে, যেটা আমাদেরকে রাখতে দিতে চায় না, শয়তান রাখতে দিতে চায় না, আমাদের শত্রুরা রাখতে দিতে চায় না, যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের উপর অবিচল আস্থা রাখব এবং ইসলাম যে একটা অল্টারনেটিভ পাওয়ার, এটা আমরা আস্থা রাখতে পারি না। আমরা মনে করি না, আমি যদি গতানুগতিক এই সিস্টেমের মধ্যে না যাই তাহলে তো আমি সফল হতে পারবো না। কিন্তু আপনাকে ঈমান রাখতে হবে যে ইসলাম একটা অল্টারনেটিভ পাওয়ার এবং এই অল্টারনেটিভ পাওয়ারের বিজয় হবে। কেননা যেই সিস্টেম আসে তা কি বললাম, সে জালেম সিস্টেম। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে আসতেছি। তো গত 1300 বছরে, গত 1400 বছরের এবং ইসলামী খেলাফতের পতনের যে 1300 বছর পূর্বে, সেই 1300 বছরে কত মুসলমান মারা গেছে এবং মৃত্যু হয়েছে সেটির একটা জরিপ করা উচিত। আর গত 100 বছরে নিজেদের মধ্যে মারামারি করে আর অন্যের আক্রমণে কত মুসলমান মারা গেছে সেটার জরিপ করা উচিত। তাহলে আপনি বুঝবেন যে আপনার জীবনের রক্ষা কবচ কোথায় এবং সেটার উপর আপনার ঈমান বাড়বে এবং আপনি সামনের দিকে আগাতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের ঈমানকে মজবুত করুক। সর্বোচ্চ প্রযুক্তির মোকাবেলা সর্বোচ্চ ঈমান দিয়ে করতে হবে। মুসার ঈমান, ইব্রাহিমের ঈমান, দাজ্জালের সামনে দাঁড়িয়ে থাকা ওই যুবকের ঈমান, যাকে দাজ্জাল হত্যা করে জীবিত করবে এবং সেই ঈমানের উপর অটল থাকবে, আর দাজ্জালের সকল শক্তি এবং পাওয়ার ব্যর্থ হবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান আল্লাহর দ্বীনের উপর, এবং মানুষকে এটা বলতে থাকা যে তোমরা তোমাদের ঈমানকে মজবুত করো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের মধ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের মধ্যেই তোমাদের জীবন আছে। আপনি আশ্চর্য হবেন, আল্লাহ কেসাসকে বলেছে যে জীবন, মানে আমরা যদি বাঁচতে চাই তাহলে আল্লাহর বিধান লাগবে। আল্লাহ বলছেন যে আল্লাহর বিধানে তোমাদের জীবন আছে, ওয়ালাকুম ফিল কিসাসে হায়া। আমরা যদি বাঁচতে চাই, আমাদের সমাজকে যদি বাঁচাতে চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান ছাড়ার দ্বিতীয় কোনো রাস্তা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশের জনগণকে যত দ্রুত এটা বুঝার তৌফিক দিবে, আমরা দাঈ ইলাল্লাহ যত দ্রুত মানুষকে এটার দিকে আহ্বান করতে পারবো এবং বুঝাতে পারবো, ততই এই জাতির কল্যাণ আছে এবং মুক্তি আছে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। কি আজকের আধুনিক যুগের আজরেরা তারা শোয়ায়ে হ্যাঁ সানা মাওর। আজকের আধুনিক যুগের আজর, যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর মূর্তি তৈরি করতেন, আধুনিক যুগের আজরেরা তৈরি করেছে নতুন নতুন মূর্তি। ইনসার খোদাও মে বড়া সবসে ওয়াতান হ্যাঁ। আধুনিক যুগের যতগুলো মূর্তি আছে, এই মূর্তির মধ্যে সবচেয়ে বড় মূর্তি হচ্ছে জাতীয়তাবাদ। তারপরে ধীরে ধীরে সমাজতন্ত্র, গণতন্ত্র যা আছে, ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম, এগুলো প্রত্যেকটা এক একটা মূর্তি। কিন্তু এই মূর্তির বুকে কুঠারাঘাত করার জন্য ইব্রাহিমের মতো ইমান লাগবে। সেই ইব্রাহিমের মতো ইমান মুসলমানদের নাই। এই জন্য আল্লামা ইকবাল আরেকটা কবিতায় বলেছেন কি ये দৌর আপনি ইব্রাহিম কি তালাশ মে হ্যায়, যে আজকের যুগের মুসলমানদের সকল সমস্যার সমাধান হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কট্টর তাওহীদবাদী ইমানদার, যার সর্বোচ্চ ইমান থাকবে, এরকম একজন ইব্রাহিম লাগবে, যে এই নতুন যুগের যে মূর্তি আছে মূর্তিগুলোর বুকে কুঠারাঘাত করতে পারবে, আধুনিক যুগের যে মূর্তি আছে এই মূর্তিগুলোর বুকে। আর মুসলমানদেরকে শয়তান সবসময় এটি বলতে থাকবে যে এইরকম ঘটনা প্রবাহ, আপনি কল্পনা করেন, আপনারা যারা দেখছেন আজকের ভিডিও, আপনাদের কারো বয়স যদি 50 বছর হয়, 40 বছর হয়, আর আমাদের মতো যদি 30 বছর হয়, তাহলে আমরা কতদিন থেকে এই ধরনের হত্যাকাণ্ড দেখে আসছি, স্মরণ করেন। কত হত্যাকাণ্ডের কথা ভুলে গেছে, হয়তো শুধু গত 16 বছরের হত্যাকাণ্ডের কথা মনে আছে, আর কয়েক বছর গেলে গত 16 বছরের হত্যাকাণ্ড মনে থাকবে না। যেমন আজকের হত্যাকাণ্ড দেখার পর হয়তো এটা যে জুলাই মাস, জুলাই মাসে যে গত বছর হত্যাকাণ্ড হয়েছে এটাও ভুলে যাবেন। তো এইভাবে হত্যাকাণ্ড আসতে থাকবে, বিদায় নিতে থাকবে, আর আপনি বারবার ভরসা এবং আস্থা রাখতে থাকবেন যে ঠিক আছে, এবার হয়তো আপনি ন্যায় বিচার পাবেন। কিন্তু আপনি এটি ভুলে যাচ্ছেন যে যেই সিস্টেমে আমরা বসবাস করছি, এই সিস্টেম কখনোই ন্যায় বিচার দিতে পারবে না। ন্যায় প্রতিষ্ঠায় ব্যর্থ একটা সিস্টেমের মধ্যে আমরা বসবাস করতেছি। সমগ্র পৃথিবীতেই ব্যর্থ, তৃতীয় বিশ্বে আরও বেশি ব্যর্থ, তথা বাংলাদেশের মতো তৃতীয় বিশ্ব। উন্নত বিশ্বে কেন মোটামুটি সফল? আমি আমার বহু বক্তব্যে বলেছি, উন্নত বিশ্বের প্রতিষ্ঠানগুলো মজবুত। আর তৃতীয় বিশ্বে যেহেতু ক্ষমতার ভর কেন্দ্র থাকে বিভিন্ন জায়গায়, মানে বহির্বিশ্বের বিভিন্ন লিয়াজু এবং অনেক কিছুর হাতে, ফলত এখানে প্রতিষ্ঠানকে কখনো শক্তিশালী হতে দেওয়া হয় না। এখানে সবসময় প্রতিষ্ঠানে রাজনীতিকরণ, প্রতিষ্ঠানকে নিজের পকেটে নিয়ে এসে প্রতিষ্ঠানকে ধ্বংস করা এবং মেধার ভিত্তিতে মূল্যায়ন না করা, প্রতিষ্ঠানকে স্বাধীনভাবে কাজ না করতে দেওয়া। ফলত তৃতীয় বিশ্বে গণতন্ত্র আরও বেশি ব্যর্থ।
এই জন্য আপনাকে সমস্যার গোড়া কোথায় সেখানে আপনাকে খুঁজে বের করতে হবে এবং হাত দিতে হবে। গণতন্ত্র ব্যর্থ হওয়ার, তৃতীয় বিশ্বে ব্যর্থ হওয়ার আরও বহু কারণ আছে। যেমন আপনি নিজে কখনোই আপনার এলাকার প্রার্থীকে মনোনয়ন দিতে পারবেন না, একমাত্র রেজিস্টার্ডকৃত নিবন্ধনকৃত রাজনৈতিক দলেরাই মনোনয়ন দিবে। তো এখান থেকেই তো আপনি গণতন্ত্র যে জনগণের ক্ষমতায়ন, সেখান থেকে তো মাইনাস হয়ে গেল। বরং গণতন্ত্র হচ্ছে নির্ধারিত একটি রাজনৈতিক দলের ক্ষমতায়ন। তো যখনই মনোনয়নের বিষয়টা চলে আসে রাজনৈতিক দলের কাছে, তখনই সেখানে মনোনয়ন বাণিজ্য শুরু হয়। আপনি মুখে বলেন অথবা না বলেন, হয়, সবাই জানে, ওপেন সিক্রেট। এবং যখনই মনোনয়ন বাণিজ্য শুরু হবে তখনই দেশের যারা বড় বড় অলিগার্ক শ্রেণী আছে, এলিট শ্রেণী আছে, সেকুলার এলিট, যাদের হাতে কোটি কোটি টাকা আছে, তারা তখন তাদের অর্থ এখানে ইনভেস্ট করবে। ফলত গণতন্ত্র আপনার ভোট নিয়ে ক্ষমতা চলে যাচ্ছে 50 জন 100 জন সেকুলার এলিটের হাতে। তারাই আপনার নীতি নির্ধারক, তারাই আপনার ভাগ্যের, আপনার দেশে কি হবে না হবে সে সিদ্ধান্ত গ্রহণকারী। ছোট বাচ্চাকে যেমন আমরা কোনো কিছু দিয়ে ধোকা দিই না অনেক সময়, যে ঠিক আছে বাবু কোনো একটা জিনিসের জন্য কান্না করতেছে বা আপনি হয়তো কোথাও নিয়ে যেতে চাচ্ছে, আপনি নিয়ে যেতে চাচ্ছেন না, তখন একটা মোবাইলে একটা গেম অন করে দিলেন বা কিছু একটা দিলেন, সে আসল জিনিসটা ভুলে গেল। তো আপনাকে জাস্ট শয়তান এই মজাটা দেওয়ায় যে আপনি ভোট দিতে পারবেন, মজা লাগে, জাস্ট এই মজাটা আপনাকে ফিল করিয়ে আপনার কাছ থেকে 5 বছরের জন্য খুন, গুম, চুরি, রাহাজানি, ডাকাতির পারমিশন নেওয়া হয়। আর আপনাকে জাস্ট ওই মজাটুকু দেওয়া হয়, আমি তো খুব মজা পাচ্ছি, বাস এই মজার নেশায় বারবার প্রতি 5 বছর পর পর ব্রেনে নেশা চড়ে যে না একটা ভোট দিতে হবে, নেশার মতো কাজ করে, তখন আবার নেশার মতো আমরা ব্যবহার করি, কিন্তু দেখি ঘুরে ফিরে ওই একই বেড়া জালে আটকে আছে। হ্যাঁ, আমি বলেছি যে শুধু যদি গণতন্ত্র হিসেবেও বলা হয় তাহলে প্রকৃত গণতন্ত্র এভাবে হবে যে আপনারা গ্রামে মসজিদ চালান না, মাদ্রাসা চালান না, এমনকি পুরান ঢাকায় তো এখনো পঞ্চায়েতও আছে। তো গ্রামের মানুষ যদি একসাথে একত্রিত হয়ে মসজিদ চালাতে পারে, মাদ্রাসা চালাতে পারে, কবরস্থান চালাতে পারে, পঞ্চায়েত চালাতে পারে, তো একত্রিত হয়ে গ্রামের নেতা নির্ধারণ করতে পারে না? পারে। পরামর্শের ভিত্তিতে যখনই নেতা নির্ধারিত হবে তখনই যোগ্য ব্যক্তি আসবে। যেমন 36শে জুলাইয়ের পর যে সরকার গঠন হয়েছে, তাদের আমরা যতই সমালোচনা করি না কেন, যেই সিস্টেমটার মধ্যে এসেছে, এই সিস্টেমটার মধ্যে গ্রুপিং নাই, কেননা এই সিস্টেমে সবাইকে বাধ্য করা হয়েছে তোমরা পরামর্শের ভিত্তিতে নেতা নির্ধারণ করো। ফলত আপনি আজকে যত গ্রুপিং দেখছেন সব গ্রুপগুলো একত্রিত হয়ে পরামর্শের ভিত্তিতে নেতা নির্ধারণ করেছে।
তো গ্রামের মানুষ একত্রিত পরামর্শের ভিত্তিতে তাদের নেতা নির্ধারণ করবে। তারপরে সকল গ্রামের নেতা একত্রিত হয়ে ইউনিয়নের নেতা নির্ধারণ করবে, ইউনিয়নের নেতারা একত্রিত উপজেলার নেতা নির্ধারণ করবে। তাহলে কি হবে? তাহলে গ্রুপিং থাকবে না। আর গণতন্ত্রের মূল থিওরি হচ্ছে গ্রুপিংকে জিইয়ে রাখতে হবে। এখন আগামী বছর যখন ভোট হবে অথবা এই বছরই যখন ভোট হবে, তখন ভোটের মাধ্যমে যে দলই ক্ষমতায় আসুক সে তো কামড়া কামড়ি করে ক্ষমতা আসতেছে না। আপনি তো নিজে দেখতেছেন যে সেই কামড়া কামড়িটা শুরু হয়ে গেছে। সেই কামড়া কামড়িরই তো একটা ফল আজকে আমরা যে ন্যাক্কারজনক হত্যাকাণ্ড দেখলাম। তাহলে যেই ক্ষমতায় আসুক সে তো কামড়া কামড়ি করে আসবে। সে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল হোক অথবা ছাত্রদের রাজনৈতিক দল হোক অথবা যেই হোক, তো এই কামড়া কামড়ির মাধ্যমে যখন আসবে, হিংসা বিদ্বেষের মাধ্যমে যখন আসবে, তখন সে ক্ষমতায় এসে সে কি ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে? সে ক্ষমতায় এসে যার সাথে কামড়া কামড়ি করেছিল তাকে দমন করার চেষ্টা করবে, ফলত সে আবার জুলুম করবে। তাহলে আপনি যখনই পরামর্শের ভিত্তিতে নেতা নির্ধারণ করবেন তখন আপনি ন্যায় এবং ইনসাফের বেশি কাছে চলে যাবেন, জাস্টিসের বেশি নিকটে চলে যাবেন। আর যখনই আপনি কামড়া কামড়ি, মারামারি, গন্ডগোল, গ্রুপিং করে যখন আপনি নেতা তৈরি করবেন, তখন এই সিস্টেমটাই জিইয়ে রাখবে এই কামড়া কামড়ি, এই মারামারি, এই গ্রুপিং, এই হত্যা, এই খুন, এই রাহাজানি, এবং যেখানে প্রতিষ্ঠানগুলো দুর্বল। তাহলে কি হবে? গণতন্ত্র কখনোই আমাকে এবং আপনাকে জাস্টিস, ন্যায় বিচার দিতে পারবে না। ইসলামের নিকটে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে, যিনি আমাদের সৃষ্টিকর্তা, তার নিকটে সবচেয়ে দামি হচ্ছে, সবচেয়ে মূল্যবান হচ্ছে মানুষের জীবন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে হাদিসে তিনি পবিত্র কাবা ঘর, পবিত্র মক্কা নগরী, হারাম মাস, যুলহিজ্জা মাস, এগুলো সকল কিছুর সাথে তুলনা দিয়ে তিনি মানুষের জীবন, মানুষের সম্মান, মানুষের ধন সম্পদের তুলনা দিয়েছেন। তথা আমাদের ব্রেনে, আমাদের বিবেকে কাবাঘরের যেমন মর্যাদা, একটি মানুষের জীবনের ঠিক তেমনই মর্যাদা। কাবাঘরকে ধ্বংস করা যেমন ভয়াবহ গুনাহ, একজন মানুষকে হত্যা করা তার চাইতে বেশি ভয়াবহ গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে এতটাই শক্ত, যেহেতু উনি একমাত্র ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী। পৃথিবীতে যত তন্ত্রমন্ত্র আছে এরা কেউ ন্যায় বিচার দিতে পারবে না, ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে না। আল্লাহ সুবহানাহু তাআলার আইন যেমন পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করতে পারে, ঠিক আল্লাহ সুবহানাহু তাআলা পরকালে ন্যায় প্রতিষ্ঠা করবেন। তো আল্লাহ সুবহানাহু তাআলা যেহেতু ন্যায় প্রতিষ্ঠাকারী, এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে একজন মানুষের হত্যায় যদি, নিরপরাধ মানুষের হত্যায় যদি সমগ্র পৃথিবী শরিক হয়, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা ন্যায় প্রতিষ্ঠার জন্য সমগ্র পৃথিবীর মানুষকে জাহান্নামে দিয়ে দিবেন।
এই বিষয়টাকে আপনি কল্পনা করেন যে শুধু একজন মানুষের জীবন রক্ষার জন্য, একজন মানুষকে ন্যায় দেওয়ার জন্য সমগ্র পৃথিবীর মানুষকে জাহান্নামে দেওয়া হবে, যদি সমগ্র পৃথিবীর মানুষ ওই ব্যক্তিকে হত্যায় দোষী বলে প্রমাণিত হয়। তো এই সংক্ষিপ্ত ভূমিকা আলোচনায় আমরা দেখলাম যে মানুষের জীবনের গুরুত্ব ইসলামে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে কতটুকু। এবার আমরা আসি মুসলমানদের জীবনের এই যে মূল্য কমে যাওয়া, এই যে আপনি দেখতেছেন বাজারের মধ্যে ওপেন এক মুসলমান আর এক মুসলমানকে মারতেছে, ঠিক তেমন আপনি গাজার ফিলিস্তিনে কল্পনা করেন মুসলমানদের জীবনের কোনো মূল্য আছে কিনা, সমগ্র পৃথিবীর সামনে কি নৃশংস গণহত্যা চলতেছে। আপনি যদি গত 100 বছরের কথা কল্পনা করেন, তো এই যে মুসলমানদের মূল্য কমে যাওয়া, এটি কিন্তু ওই হাদিসের সাথে মিলে যায় যে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমরা সংখ্যা অসংখ্য হবে, কিন্তু পৃথিবীর মানুষের পৃথিবীর কাছে তোমাদের মূল্য হবে সমুদ্রের ফেনার মতো। সমুদ্রে চলমান একটা জাহাজের ভ্যালু আছে, সে নিজের সিদ্ধান্তে চলতে পারে। নৌকার ভ্যালু আছে, সে নিজের সিদ্ধান্তে ড্রাইভার যেদিকে চালাবে সেদিকে চলবে। ভ্যালু নাই কার? সমুদ্রের ফেনার। তো আজ সমগ্র মুসলিম উম্মাহ যে সমুদ্রের ফেনার মতো হয়ে গেল, আমার ছোট্ট গবেষণায় বা চিন্তায় আমি মনে করি দুটি বড় কারণে। এক, আপনি যদি মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের সময় দেখেন যে ফেরাউন কত শক্তিশালী ছিল এবং মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম কত দুর্বল ছিলেন, ঠিক একই দৃশ্যায়ন হবে দাজ্জালের সময়। দাজ্জাল হবে মহা শক্তিশালী এবং পাওয়ারফুল, পৃথিবীর সকল শক্তির রহস্যের চাবিকাঠি দাজ্জালের হাতে থাকবে, কিন্তু মুসলমানেরা হবে অনেক দুর্বল। ঠিক ওই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন অনেক দুর্বল। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ফেরাউনের উপর বিজয় লাভ করেছেন শক্তি দিয়ে, ক্ষমতা দিয়ে, দাপট দিয়ে, অস্ত্র দিয়ে? জি না। ঠিক দাজ্জালের বিরুদ্ধে যেই দিন মুসলমানেরা বিজয় লাভ করবে, সেদিন মুসলমানেরা দাজ্জালের বিরুদ্ধে বিজয় লাভ করবে তাদের শক্তি দিয়ে, তাদের ক্ষমতা দিয়ে, তাদের পাওয়ার দিয়ে, তাদের কৌশল দিয়ে? জি না। সেই দিন যেমন ফেরাউনের সর্বোচ্চ জাদুকরী শক্তি, শয়তানি শক্তি, সকল শক্তি, সেনাবাহিনী, সকল শক্তির বিরুদ্ধে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমান, আল্লাহর প্রতি তার যে অগাধ আস্থা এবং বিশ্বাস, এটির কারণে মুসা আলাইহিস সালাম বিজয় লাভ করেছেন। ঠিক কিয়ামতের পূর্ব মুহূর্তে যখন দাজ্জালের হাতে সকল ক্ষমতার চাবিকাঠি থাকবে, দাজ্জালের আদেশে বৃষ্টি বর্ষণ হবে, দাজ্জালের আদেশে খাবার বন্ধ হয়ে যাবে, এমনকি দাজ্জাল একজন মুমিন ব্যক্তিকে হত্যা পর্যন্ত করবে, কেননা ওই মুমিন ব্যক্তি দাজ্জালকে অস্বীকার করবে, মিথ্যুক বলবে।
হত্যার পর পুনরায় জীবিত করবে। জীবিত করে দাজ্জাল বলবে যে আমি তোমাকে হত্যার পর জীবিত করেছি, এবার বলো আমি সত্য কিনা। কিন্তু ওই ব্যক্তির ঈমান দেখেন, ওই ব্যক্তি বলবে যে আমার বিশ্বাস আরো দৃঢ় হয়েছে, তুমি মিথ্যুক। এবারও দাজ্জাল তাকে হত্যা করার জন্য এগিয়ে যাবে, কিন্তু এবার দাজ্জালের পৃথিবীর সকল শক্তি, যত শক্তি দাজ্জালের হাতে আছে, সকল শক্তি প্রয়োগ করেও দাজ্জাল ওই ব্যক্তিকে হত্যা করতে পারবে না। ওই ব্যক্তির ঈমান বিজয় হয়ে যাবে দাজ্জালের শক্তির উপর। তো আজকের মুসলমানদের সবচেয়ে বড় কমতিটা কোথায়? আজকের মুসলমানদের সবচেয়ে বড় কমতি হচ্ছে ঈমান। আজকের আধুনিক বিশ্ব, আজকের পাশ্চাত্য সভ্যতা, আজকের গ্লোবালাইজেশনের যুগে যাদের হাতে ক্ষমতা আছে, যারা মুসলমানদের উন্নত দেশের চাইতে জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তিতে 500 বছর এগিয়ে আছে। ইরান এবং ইসরায়েলের যুদ্ধের উপর যে ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমি তুলে ধরেছিলাম যে মুসলমানেরা জ্ঞান বিজ্ঞানে কতটা পিছিয়ে আছে। মুসলমানদের উন্নত কান্ট্রিও 500 বছর পিছিয়ে আছে তাদের চেয়ে জ্ঞান বিজ্ঞানে। তো আপনি সর্বোচ্চ প্রযুক্তির মোকাবেলা প্রযুক্তি দিয়ে করবেন? সর্বোচ্চ প্রযুক্তির মোকাবেলা করতে হবে সর্বোচ্চ ঈমান দিয়ে, এবং মোকাবেলা সম্ভব। পৃথিবীর ইতিহাসে তার নজির আছে, সেই নজির স্থাপনকারী মুসলমানেরাই। তো আজকে বাংলাদেশের মুসলমানদের ঈমান নাই, বা সমগ্র বিশ্বের মুসলমানদের। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে মুসলমানদের জান এবং মাল, ইজ্জত এবং আব্রুর রক্ষা কবচ হচ্ছে মুসলমানদের ঐক্যবদ্ধ কেন্দ্রীয় শাসন ব্যবস্থা। মুসলমানের জানের নিরাপত্তা, মুসলমানের মালের নিরাপত্তা, মুসলমানের ইজ্জত ও আব্রুর নিরাপত্তার রক্ষা কবচ হচ্ছে মুসলমানদের ঐক্যবদ্ধ কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, যেটি জাতীয়তাবাদের আবেগ দিয়ে 1924 সালে কবর দেওয়া হয়েছে। আরব জাতীয়তাবাদ এবং তুর্কি জাতীয়তাবাদ, এই দুই জাতীয়তাবাদের দ্বন্দ্বে খেলাফতের কবর হয়েছে, পতন হয়েছে 1924-এ। তো আজকের আধুনিক বিশ্বে যত তন্ত্রমন্ত্র আছে, প্রত্যেকটা তন্ত্রমন্ত্র তৈরি করা হয়েছে যেন মুসলমানদের ঐক্যবদ্ধ কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত না হয়, এই উদ্দেশ্যে। এই জন্য আল্লামা ইকবাল তার কবিতার মধ্যে